ইউটিউবে অনেকেই বলেছে দু হাজার দুই সালের voter list ডাউনলোড করে নিন, কিন্তু প্রশ্ন হলো এই তালিকা কি সত্যিই এখন পাওয়া যায়, নাকি এই সব একটা বিশাল প্রতারণা? আজকের এই ভিডিওটিতে জেনে নিন আসল সত্যটা কী। আদৌ কি দু হাজার দুই সালের যে ভোটার কার্ডের লিস্ট, সেই লিস্ট কি অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে, বা আপনি কি কোথাও পেয়ে যাবেন সেই দু হাজার দুই সালের লিস্ট? সম্পূর্ণ কিছু থাকছে আজকের এই ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, আমি sourav, আর আজকের এই ভিডিওটিতে আমরা খোলসা করব দু হাজার দুই সালের পশ্চিমবঙ্গের voter list আদৌ কি পাওয়া যায়, পাওয়া সম্ভব, সরকারি ওয়েবসাইটে কি এখনও সত্যই রাখে, নাকি ইউটিউবের কিছু ভিডিও আপনাকে বিভ্রান্ত করছে? পুরোটাই জানুন আজকের এই ইনফরমেটিভ ভিডিওটিতে। সব কিছু জানার আগে এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এবং এইরকম ইনফরমেশন সবার আগে পেতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। সাথে সাথে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। প্রথমেই বলে রাখি, দু হাজার দুই সালের যে সবাই বলছে দু হাজার দুই সালে যে ভোটার কার্ডের লিস্ট, সেই লিস্ট ডাউনলোড করেনি, সেটা কিন্তু একদমই ফেক। কারণ গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু এইরকম কোনো লিস্ট এখনও পর্যন্ত জারি করা হয়নি। আমরা অফিসিয়াল যে তিন চারটে ওয়েবসাইট রয়েছে সেই জায়গায় সমস্ত ওয়েবসাইটগুলো খুলে রেখেছি, যেখানে গিয়ে কিন্তু আপনারা চেক করতে পারেন যে আপনাদের যেই যে লিস্ট কথা বলছে তার সেই লিস্ট আদৌ পাওয়া যায় কিনা। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জেনারেল ইলেকশন আর্কাইভ যে রয়েছে সেটা কিন্তু উনিশশো একান্ন থেকে দু হাজার চার পর্যন্ত কিন্তু রয়েছে। তো উনিশশো একান্ন থেকে দু হাজার চারের মধ্যে যে সমস্ত ইলেকশনগুলো হয়েছিল সেই সমস্ত লিস্ট আপনারা কিছু পাবেন, কিন্তু এখানে কিন্তু দু হাজার দুই সালের কোনো লিস্ট নেই। যেমন এখানে দেখুন দু হাজার চার রয়েছে, উনিশশো নিরানব্বই রয়েছে, উনিশশো আটানব্বই রয়েছে, উনিশশো ছিয়ানব্বই রয়েছে, উনিশশো বিরানব্বই রয়েছে, একানব্বই রয়েছে, উননব্বই রয়েছে, পঁচাশি রয়েছে, চুরাশি রয়েছে, আশি রয়েছে, সাতাত্তর রয়েছে, এরকম করে কিন্তু রয়েছে অনেকগুলোই। কিন্তু এইখানে গিয়ে দেখবেন আপনাদের দু হাজার দুই সাল, সেই দু হাজার দুই সালের কিন্তু কোনো voter list নেই। আর আপনারা সবাই জানেন যে আগস্ট মাস থেকে কিন্তু যে ভোটার ভেরিফিকেশন, সেই ভোটার ভেরিফিকেশন শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে। যেরকমটা হচ্ছিল হচ্ছে বিহারে, সেরকম কিন্তু এবার পশ্চিমবঙ্গও শুরু হচ্ছে। আর এই পশ্চিমবঙ্গে যখন শুরু হবে আপনাদের কি কি নথি লাগবে সেই নিয়ে আমাদের অলরেডি একটা ভিডিও রয়েছে, তো অবশ্যই ওপরে আই বাটনে ক্লিক করুন বা নিচে দেখুন ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেই ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই চেক করুন। ওই চারটে ডকুমেন্টস যদি আপনাদের না থাকে তাহলে কিন্তু আপনাদের ভোটার ভেরিফিকেশন হবে না। যেরকম ভোটার ভেরিফিকেশন হয়েছিল বিহারে, সেখানে কিন্তু প্রায় চল্লিশ লক্ষের উপরে কিন্তু ভোটার নাম বাতিল হয়ে গেছে, মানে তারা এখন নাগরিকত্ব হারিয়ে ফেলেছে। তো আপনার যদি নাগরিকত্ব না হারাতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখুন এবং আপনারা সেই চারটে ডকুমেন্টস দিয়ে রাখুন। তো এইগুলো দেখতে পাচ্ছেন যে এখানে একটা রয়েছে, পরেরটা যদি যাই সেখানে দেখতে পাচ্ছেন এখানে উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর পর্যন্ত যে লিস্ট, সেই লিস্ট দেওয়া রয়েছে। তো আপনি যদি মনে করেন যে উনিশশো বাহান্ন থেকে উনিশশো একান্ন যে লিস্ট দেখবেন সেটা দেখতে পারেন। তার জন্য আপনাকে এখান থেকে গেলে সিলেকশন করতে হবে, আপনি যেটা দেখতে চান সত্তর যদি দেখতেন সত্তর করবেন, যেটা দরকার আপনি এখানে সিলেকশন করবেন। এখানে আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট সিলেকশন করবেন, আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট সিলেকশন করার পর এখান থেকে আপনার যে কনস্টিটিউয়েন্সি রয়েছে সেই কনস্টিটিউয়েন্সি সিলেকশন করবেন। কনস্টিটিউয়েন্সি সিলেকশন করবেন যে সার্চে ক্লিক করুন, সার্চে ক্লিক করার সাথে সাথে কিন্তু সেই লিস্ট আপনার সামনে বেরিয়ে আসবে, জাস্ট আপনি ডাউনলোড করে নিতে পারেন এই জায়গা থেকে। তো এরকম করে করে কিন্তু আপনি দেখতে পারেন। কিন্তু দু হাজার দুই সালের যে লিস্ট, সেই লিস্ট কিন্তু আপনাদের কাছে এখনও পাবেন না, কারণ অফিসিয়াল ওয়েবসাইট বা গভর্নমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু এই নিয়ে কোনো বিষয় কিন্তু বলা নেই। যদি পরবর্তীকালে যদি দু হাজার দুই সালের লিস্ট বা ভোটার কার্ডের লিস্ট যদি গভর্নমেন্ট নিজে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে তাহলে কিন্তু সবার আগে আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু এইরকম ডিটেলস ভিডিও সবার আগে দেখার জন্য এবং সত্য জানার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে দিন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই হচ্ছে মূল বিষয়। যারা যারা ইউটিউবে বলছি দু হাজার দুই সালের ভিডিও voter card download করুন, তারা কিন্তু সম্পূর্ণ ভুল বলছে। তো অবশ্যই কিন্তু আপনারা সত্যতা যাচাই করুন, তারপরে গিয়ে কিন্তু আপনারা দেখবেন এবং ভোটার কার্ড লিস্ট কিন্তু ডাউনলোড করবেন। উল্টোপাল্টা ভোটার কার্ড লিস্ট ডাউনলোড করে কিন্তু কোনো লাভ নেই। যেহেতু আগস্ট মাস থেকে শুরু হচ্ছে ভোটার ভেরিফিকেশন, আর সেখানে লাগবে হচ্ছে দু হাজার দুই সালের যে voter লিস্টের সেই voter লিস্টের নাম, সেটা জানার জন্য কিন্তু অনেকেই এখন সার্চ করছে এবং দেখতে চাইছে, তারা কিন্তু বিভ্রান্ত হয়ে পড়ছে এই সমস্ত জিনিস দেখে। তো আপনারা এটা মাথায় রাখবেন যে এখনও কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে দু হাজার দুই সালে যে ভোটার কার্ডের লিস্ট, সেই লিস্ট কিন্তু এখনও দেয়নি। যদি দিয়ে থাকে এবং যদি আপনার কাছে অলরেডি দু হাজার দুই সালের লিস্ট যদি ডাউনলোড করা থাকে, তাহলে সেই জায়গাতে গিয়ে কিন্তু আপনি দেখতে পারেন, কিন্তু আপাতত এখন কিন্তু দেখতে পারবেন না। যেমন আমি যেটা ডাউনলোডে চাপিয়েছিলাম, ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড হয়ে যাওয়ার পর সেই লিস্ট দেখুন উনিশশো সত্তর সালের পূর্বস্থলীর বারডোয়ানের যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টে দেখুন লিস্ট বেরিয়ে এসেছে। তো এইখান থেকে হচ্ছে এটা উনিশশো সত্তর সাল, উনিশশো সত্তর সালে যেরকম ছিল সেরকম কিন্তু আপনি এখানে পাবেন। তো এরকম করে করে যখন আপনার উনিশ দু হাজার দুই সালে দেবে তখনও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই হচ্ছে মূল বিষয়। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনি যদি আমাদের এই চ্যানেল থেকে একটু উপকৃত হয়ে থাকেন, তো অবশ্যই ভিডিওটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.